ভাইয়াদের জন্য গুর্খা প্যান্টের কালেকশন নিয়ে চলে আসলাম, পুরো ভিডিওতে সাথে থাকবেন, একদম অফার প্রাইসে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু গুর্খা প্যান্টের কালেকশন দেখাতে নিয়ে চলে আসছি। যে দেখেন ঈদে কিন্তু এগুলো লাগবে না। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর, এগুলো কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে গুর্খা ডিজাইনটা বলা হয় যে এইটার জন্য আপনাদের কিন্তু বেল্ট লাগবে না, ঠিক আছে? এটা পরলে তাদের সেলাই কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি, ভেতরে সেলাই কোয়ালিটিটাও দেখে নেবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু বাটন দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, আর দুইটা পকেট আছে, পেছনে একটা পকেট পেয়ে যাচ্ছেন। এটা আমি একটু ধরে দেখিয়ে দিই ভাই, এগুলো সাইজ কত থেকে কত পাচ্ছি?
এগুলা M L X L double X
আচ্ছা, এগুলোর পাচ্ছি হচ্ছে M L X L double X L, মাঝের সাইজ বললে ভাইয়ারা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিবে। অনলাইনে নিতে পারবেন, স্ক্রিনে একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অনলাইনে নিয়ে নেবেন। আর হচ্ছে শপ অ্যাড্রেসটা বলে দিব, যারা শপে আসতে চান শপেও চলে আসতে পারবেন। এইটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার, হ্যাঁ একদম ইউনিক একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
এইটা একটা পেয়ে যাচ্ছেন অলিভ কালারের মধ্যে, ওয়াও। এইটার আবার কিন্তু দুইটা পকেট, ঠিক আছে?
ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনস্থ সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারী বৃন্দ এবং আগত সম্মানিত ক্রেতা সাধারণ, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
একটু ডিজাইনগুলি দেখে নেবেন। এইটাও কিন্তু খুবই ইউনিক একটা কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সেলাই করাটাও জোস। এটার একটা পকেট পাচ্ছেন, একটু ডিজাইনগুলো দেখে নেবেন, যেহেতু একটা দুইটা করে পকেট পাবেন। এটা অ্যাশের মধ্যে পাচ্ছেন একটা পকেট পেছনে, এইটাও খুব সুন্দর।
আগামীকাল
হ্যাঁ, এটাও কিন্তু অলিভের মধ্যে, কিন্তু একটু ডার্ক অলিভের মধ্যে একটা পকেট পেয়ে যাচ্ছেন।
একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আগামীকাল
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এইটাও একটা ইউনিক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
মহান একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার
ভাইদের হচ্ছে কাপড় কোয়ালিটিটা একটু দেখে নেবেন, বেস্ট কোয়ালিটির কাপড় তারা দিতে চেষ্টা করেছে।
মহান শহীদ দিবস এবং
এটা একটা পকেট।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে
তো এটাই হচ্ছে লাস্ট ছিল, তা আমরা এগুলো দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। এটাও পাচ্ছি,
ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন
এটাও কিন্তু আপনারা গুর্খার মধ্যে পেয়ে যাবেন। এইটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন, এটা একটু স্টেপ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট ওয়াও।
দুপুর দুইটা পর্যন্ত বন্ধ থাকবে। আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত মার্কেট বন্ধ থাকবে।
আরো পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা একটু ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, কাপড়টা দেখে নেবেন।
আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে ক্রেতা সাধারণের কেনাকাটা সুবিধার্থে এবং ব্যবসায়ীদের ব্যবসায়িক সুবিধার কথা বিবেচনা করে
এইটা হচ্ছে কাপড়টা একটু ভিন্ন, সো আমি কাছ থেকে এই জন্য দেখে দিচ্ছি, এটার কাপড়টা ওগুলোর থেকে একটু ভিন্ন। সেম একটা পকেট পেয়ে যাচ্ছি। ভাই এগুলো কত করে দিচ্ছি আমরা অফারে?
এগুলা অফারে আমরা বিক্রি করি সাতশো সাড়ে সাতশো, আপনার জন্য সাড়ে ছয়শো টাকা।
দুইটা থেকে মার্কেট যথারীতি খোলা থাকবে।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু অনেক দামে সেল করে, মানে সাড়ে সাতশো আটশো করে সেল করে।
দুপুর দুইটা থেকে মার্কেট যথারীতি খোলা থাকবে।
আমার ভিডিওর জন্য এগুলো ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সম্মানিত দোকান মালিক, ব্যবসায়ী, কর্মচারীবৃন্দ এবং মার্কেটে আগত সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম।
সো ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভাইয়ারা কোথাও পাবেন না, ভাইয়াদের থেকে নিয়ে এই স্টকটা শেষ করে ফেলবেন। এখন শপ অ্যাড্রেসটা বলে দেওয়ার পালা। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে জেমিসকো।
দুপুর দুইটা পর্যন্ত বন্ধ থাকবে।
আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরের, শপ নাম্বার হচ্ছে দুইশো আটচল্লিশ।
আগামীকাল মার্কেট দুপুর দুইটা পর্যন্ত বন্ধ থাকবে।
আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে নেবেন।
দোকান মালিক ব্যবসায়ীদের সুবিধার কথা বিবেচনা করে এবং ক্রেতা সাধারণের।
আর যারা শপে আসবেন শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।